উইপোকা ধরা স্মৃতির তাক থেকে যখন পিছু ডাক আসে, ঘুরে তাকাতে হয় বই কি। মনে পড়ে ক্লাস টুয়েলভ দিয়ে আসা সদ্য আঠারোর গণ্ডি পেরোনো কিছু ছেলেমেয়ের একসাথে অ্যাডমিশনের লাইনে দাঁড়ানোর দিনগুলো। মনে পড়ে ওদের কলেজের প্রথম ক্লাসের কথা। ভীত চোখে সবাই ইতিউতি চাইছে। আমি খুব কাছ থেকে চিনি ওদের। সাদা ক্যানভাসের মতো কলেজ লাইফে প্রতিটা রঙের আঁচড়ের সাক্ষী আমি। ওদের গল্পগুলো ক্লাসরুম পেরিয়ে ক্যান্টিনের গোলটেবিল বৈঠকে পৌঁছত।
বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল, কলেজের ঘাসে ঘাসে উল্লোর ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল। আড্ডায় হাসি গানে স্বপ্নকে ডেকে আনে আমাদের রোজ ক্যান্টিন। লাইটির ডানা মেলে ইচ্ছে সাইকেলে এক ছুটে তুমিও স্বাধীন।
ক্লাসের শেষে গ্রিন জোনে আড্ডা হোক কিংবা চার নম্বর গেটের বাইরে চায়ের আসর, অ্যাটেন্ডেন্স হয়তো ক্লাসের থেকে খানিক বেশিই থাকতো। গিটার আর গুনগুন সুরে কত সন্ধেই না কেটেছে ওদের স্বপ্নের মতো। যদি সময়টাকে বেঁধে ফেলা যেত, তাহলে হয়তো ফের একবার আনপ্ল্যান্ড কোরাসে গলা মেলাতো ওরা।
এতদিনের আয়োজনে অপেক্ষারাও জানে, যাদবপুরের হাজার বাতি তোমার জন্য সাজে। কত রং মাখানোর গানে বাউল মহিন টানে, ছেড়ে দিলে সোনার গোড় যেতে দেব না যে। ঝিলপাড়ের এই ধারে কত সন্ধেবেলার গায়ে বন্ধু মেলার গান লেখা হয় সবার মনের মাঝে। আর দিন মাঠ লেজে তোমার লালন ঢিলান ছুঁয়ে একের পর এক সাত রঙা সুর আনপ্ল্যান্ড কোরাসে।
আচ্ছা, এই উফ কি গরম বলার দিনগুলোর ফাঁকে ফাঁকে মৃদুমন্দ বাতাস যখন ক্যাম্পাসের চারিদিকে ছড়িয়ে পড়ে, হালকা বৃষ্টির ছাঁট যখন কালবৈশাখীর অস্তিত্ব জানান দিয়ে যায়, তখন আমার ক্যাম্পাসের আনাচে কানাচে প্রেম বুঝি জাঁকিয়ে বসে। এক ছাতার তলায় বৃষ্টির থেকে রক্ষা পাওয়া হোক কিংবা মাঠের এক কোণে গাছের তলায় দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা, সবটুকু জুড়ে বুঝি জড়িয়ে জাপটে ধরে প্রেম।
শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকেই ভালোবেসে, শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকেই ভালোবেসে তোমাকেই ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধের শেষে, শুধু তোমাকেই ভালোবেসে। এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, যদি আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে না, শুধু তোমাকেই ভালোবেসে।
বাস্তব আর রূপকথার মধ্যে ছোট্ট ফারাকটা কোথায় বলো তো? বাস্তবের সব গল্পের শেষটা হ্যাপিলি এভার আফটার হয়তো হয় না। কিছু গল্পের চরিত্ররা খুব জলদি উপসংহারে পৌঁছয়। আসলে বাস্তবে সব চরিত্র যে গল্পের মতো হয় না। চাপা অভিমান, বুক চাপা কান্নার অনেকটা মানিয়ে নেওয়া নিয়ে এগিয়ে চলে ওরা।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আগে যদি বুঝতো তারা মনের নদী তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো একলা থেকে আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে। বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে। আমাদের গল্পগুলো।
তবে এরই মধ্যে পরীক্ষা এসে দরজায় কড়া নাড়ে। পাশাপাশি বেঞ্চ, হালকা গুঞ্জন আর মাঝে মধ্যে I accept, আরে না না, I reject the statement. মিলিয়ে মিলিয়ে নেওয়ার দিনগুলো দুঃস্বপ্ন হয়ে নেমে আসে রাত জাগা চোখগুলোয়। শুধু পরীক্ষা ওদের কোনোদিন কাবু করতে পারেনি। কখনো ক্রিকেট বা কখনো ফুটবল মাঠে দাপিয়ে বেড়ানো ছেলে মেয়ের দল কি এক অদ্ভুত জাদুতে প্রতিবারই অপোনেন্টকে নাজেহাল করে তবেই মাঠ ছাড়ত।
জলছবি রং মশাল, স্কুল ছুটি কোচবিহার, রূপকথার ভাইরাদের গল্প বল। বন্ধু চল, রামধনু ঝালমুড়ি, হাফ টিকিট হাফ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল দূরে, মন কেমন চলে, খেলবো আজ তোর সাথে, তোর তোর কাছে।
আচ্ছা, নিজের নামের সাথে এই এক্স স্টুডেন্টের তকমাটা ঠিক কতটা কষ্ট দেয় তা কি জানা আছে? প্রতিদিনের তাড়াহুড়ো করে ক্লাসে আসা, পাশে বন্ধুর সিট রাখা, ক্লাস কাটিয়ে ফাংশনের রিহার্সাল, একসাথে দোল ফেস্ট, এই সব কিছুর অভ্যেস এক লহমায় কি করে কাটানো যায় আমার জানা নেই। আমার করিডোরে তারপরও হয়তো দাপাদাপি হুল্লোড় বজায় থাকে, কিন্তু তাদের মাঝে ওদের গলাটা হারিয়ে যাবে। তবে ঘরে ফেরার তাগিদে ওরা হয়তো আবার ফিরবে। কোনো এক সন্ধেতে গীটারে সুর উঠবে, ওরা ঠিক ফিরবে ঘরে।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।